আগের পর্বে আমরা জেনেছি রাজকুমার অরণ্য মনের দুঃখে চোখে জল নিয়ে তার সেই শেয়াল বন্ধুকে হত্যা করে। অতঃপর এক মায়াবী আলো ছড়িয়ে পড়ে এবং সেই অভিশপ্ত শিয়ালটি একটি সুদর্শন রাজপুত্রে পরিণত হয়। আজকে এই দ্বিতীয় পর্বে আমি তোমাদেরকে বলবো সেই সুদর্শন রাজপুত্রের কাহিনী। তো চলো শুরু করা যাক। অনেক বছর আগে অভিমন্ত্রিত রাজ্য নামে একটি রাজ্য ছিল, যেখানে বাস করত রাজকুমার রাহান। সে ছিল অত্যন্ত সুদর্শন ও প্রতিভাবান, কিন্তু অত্যাচারী নিষ্ঠুর হৃদয়ের এক যুবরাজ। তার চোখে ছিল উচ্চাকাঙ্ক্ষা ও হৃদয়ে ছিল লোভ। সে প্রজাদের উপর অত্যাচার করত, গরিবদের ওপর কঠোর কর আরোপ করত এবং ক্ষমতার লোভে নিজের বাবা অর্থাৎ সেই রাজ্যের রাজাকে বন্দি করে রেখেছিল সিংহাসনের নিচে গোপন কারাগারে। কিন্তু রাজকুমার রাহানের একান্ত আকাঙ্ক্ষা ছিল অমরত্ব। সে বিশ্বাস করত যে একমাত্র সোনার পাখি এমন এক মায়াবী জাদু প্রাণী তার ইচ্ছা পূরণ করতে পারবে। তাই সে গোপনে জাদুবিদ্যা শেখে। অতঃপর একদিন সে সোনার পাখির খোঁজে বনের পথে রওনা হয়। সে বনে বনে ঘুরে বেড়ায় সোনার পাখির আশায় এবং একদিন বনের পথ দিয়ে যখন সে যাচ্ছিল, সেখানে এক সাধু ধ্যানে বসেছিলেন। তার ঘোড়ার আওয়াজে তার ধ্যান ভঙ্গ হয়। অতঃপর সে যখন রাজকুমারকে বলল, তুমি কে বাছা? তুমি এত জোরে ঘোড়া ছুটিয়ে কোথায় চলেছ? তখন সেই সাধুর প্রশ্নের প্রত্যুত্তরে রাজকুমার রাহান রাগান্বিত হয়ে অহংকার বশত নিজের ক্ষমতা প্রদর্শন করে সেই সাধুকে অপমান করে এবং নিজের ক্ষমতা ও দম্ভ নিয়ে অহংকার করেন। তখন সেই সাধু রেগে গিয়ে তাকে অভিশাপ দেন। তিনি বলেন, যে নিজেকে সর্বক্ষমতাধর ক্ষমতাশালী মনে করে, যে তার ক্ষমতা নিয়ে অহংকার করে, সে তার নিজস্ব রূপ হারাবে ও এক প্রাণীতেই পরিণত হবে এবং যতদিন না সে নিজের ভুল বুঝতে পারবে এবং একজন সৎ বন্ধুর খোঁজ পাবে, ততদিন এই বনের পথে একা একা ঘুরে বেড়াবে। এবং সাথে সাথে এক ঝলক আলোর মধ্যে দিয়ে রাজকুমার রাহান এক শিয়ালে পরিণত হয়। এভাবে কেটে যায় বছরের পর বছর। অভিশপ্ত রাহান একটি নির্জন বনে বাস করতে থাকে। সে এক পশুতে পরিণত হলেও তার হৃদয়ে জন্ম নিতে থাকে অনুশোচনা। এইভাবে 5 বছর কেটে যাওয়ার পরে একদিন রাজার আদেশে রাজকুমার অরণ্য ও তার দুই ভাই সোনার পাখির খোঁজে রওনা হয়।
অতঃপর যাওয়ার পথে বড় দুই ভাই রাজকুমার অরণ্যকে ফেলে রেখে তারা চলে যায় এবং বনের পথ ধরে হাঁটতে হাঁটতে রাজকুমার অরণ্যের সাথে সেই অভিশপ্ত শেয়ালের দেখা হয় এবং সেই শেয়াল তার জাদুবিদ্যার মাধ্যমে রাজকুমার অরণ্যকে সোনার পাখি ও সোনালী রাজকুমারকে উদ্ধার করতে সাহায্য করে এবং এইভাবেই সেই শেয়াল ও রাজকুমারের ভালো বন্ধু হয়ে ওঠে। এবং রাজকুমার অরণ্য যখন সেই অভিশপ্ত শিয়ালকে হত্যা করে, তখন সেই শিয়ালটি তার অভিশাপ থেকে মুক্তি পায় এবং নিজের রূপ ফিরে পায়। এই সব কিছু জানার পর রাজকুমার অরণ্য তাকে ক্ষমা করে ও নিজের প্রাসাদে তাকে আশ্রয় দেয়। রাজকুমার অরণ্য রাজকুমার রাহানকে প্রাসাদে নিয়ে যায়। রাজা ও প্রজারা প্রথমে ভয় পায়, কিন্তু রাহানের বিনয় ও সাহস তাদের হৃদয় জয় করে। সেই প্রাসাদেই থাকত রাজকুমার অরণ্যের বোন রাজকুমারী রোহিণী, যিনি ছিলেন মায়াবতী, সুন্দরী ও জ্ঞানী। রাহান তাকে প্রথম দেখাতেই মুগ্ধ হয়, কিন্তু কিছু বলে না। রোহিণীও বুঝতে পারে তার হৃদয়ের পরিবর্তন, তাই সে একদিন তাকে বলেই ফেলে, আমি জানি না তুমি কে ছিলে এবং আমি জানি না তোমার অতীত সম্পর্কে এবং আমি জানতেও চাই না, আমি শুধু তোমাকে ভালোবাসি। তাদের সম্পর্ক ধীরে ধীরে গভীর হয় এবং এক শুভ দিনে অরণ্য নিজ হাতে তার বোন ও রাহানের বিয়ে দেয় এবং রাহান এখন প্রাসাদের অন্যতম উপদেষ্টা, রাজ্য রক্ষার জন্য কাজ করে এবং প্রেমিক ও স্বামী হিসেবে সম্মানিত। সে তার পাপ থেকে মুক্তি পেয়েছে, আর সেই মুক্তি এসেছে ভালোবাসা, অনুশোচনা আর বিশ্বাসের হাত ধরে।